থেকে দেখুন, এটা 3 ফিট বাই 5 ফিট বা 6 ফিট একটা সামান্য ছোট্ট একটা ঘর, এবং সেই ঘরে একটা লাইট দেওয়া।
আইফোনে কি সিস্টেম, কোনো জায়গায় অন্ধকার জায়গায় গেলে ফ্ল্যাশ অন হয়ে যাবে।
ছোট্ট একটা ঘর, এই ঘরের ভিতরে অত্যন্ত দাপটের একটা আলো, যে আলোর অনেক গরম একটা আলো দিচ্ছে, যেখানে থাকা আসলে খুবই অসম্ভব। এইরকম একটা পরিবেশ, এক ঘর থেকে আর এক ঘরে যাওয়া যায় না। সেই চেয়ার, যে চেয়ারে ইলেকট্রিক শর্ট দেওয়া হতো আর কি, বাইক
একটু দ্রুত, হ্যাঁ।
বসো রোজ বসো ভাই, একটু বসতে দিয়েন। ওটো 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 ভাই, ভাই বসো বসো বসো, তাড়াতাড়ি করো, পড়ে যাচ্ছে কিন্তু। শখ টক লাগে,
শর্ট না, এটা মানে এটা ঘোরাই তো আর কি।
এটা কেমন মজা? আসো আসো আসো।
হ্যাঁ প্লিজ।
সুন্দর একটা
I হেতা।
পিছন থেকে
আরে আলোটার জন্য।